নমস্কার দিদিরা, তোমাদের জন্য আপনাদের জন্য আপনাদের পছন্দের কালেকশন নিয়ে চলে এসেছি, সেই বনলতা কালেকশন। শোভন, বনলতা দাও, বনলতা দাও আর বনলতা দাও, ঠিক আছে? বনলতা যতই দি দিদিদের বনলতা মানে কি বলবো ক্রেজ কমে না। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আপনাদের সেই পছন্দের কালেকশন বনলতা কালেকশন। তার জন্য পুরো ভিডিওটা দেখুন, কি কি কালার দেবো আপনাদের। মানে লাইভে আসলে বা আমাদের হোয়াটসঅ্যাপে রেগুলার বনলতার কমেন্ট পাই পাই, তো বনলতা Restock করতে তো একটু টাইম লাগবে, প্রোডাকশন করতেও তো একটু টাইম লাগে, তাই না? তো সেই জন্য একটু টাইম তো নিলাম। তো এবার আপনাদেরকে যত পিস চাইছেন তাড়াতাড়ি বুক করবেন, তাড়াতাড়ি ডেসপ্যাচ হবে, ঠিক আছে? তো আমি দেখানো স্টার্ট করি আপনাদের পছন্দের বনলতা কালেকশন। আর দেখাতে দেখাতে আপনাদেরকে একটা সুন্দর অ্যানাউন্সও করে দেবো। ফার্স্ট কালার একদম সুন্দর একটা ডুয়াল টোন কালার দেখাচ্ছি, কালারটা আপনারা দেখুন আর চট জলদি বুকিং করবেন, ঠিক আছে? এই সব শাড়িগুলো কিন্তু আসতে অনেকটা টাইম লাগে, এগুলো আমাদের প্রোডাকশনের শাড়ি নয়, এগুলো বাইরে থেকে আসতে অনেকটা টাইম লাগে। সেই জন্য বলবো আপনারা তাড়াতাড়ি বুকিং করবেন, একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি পেয়ে যাবেন। সুন্দর আপনাদের পছন্দের সেই বনলতা একদম সফট কোয়ালিটির মধ্যে আছে। আর শাড়ি দেখা দেখাতে একটা অ্যানাউন্স করছি, আমাদের একটা এক্সিবিশন হতে চলেছে, ঠিক আছে? যারা কলকাতাবাসী আছেন বা যারা কলকাতায় আছেন, যারা আমাদের শাড়ি হাতে দেখে একটা কিনতে চাইছেন, যে ভাবছেন নবরূপা শাড়ির বা শোভনের শাড়ি একটা আমরা একটু হাতে দেখে একটু কিনবো, সারা বছর তো অনলাইনে নিয়েই থাকি, তো তাদের জন্য একটা খুব সুখবর রয়েছে। আমরা থাকছি আপনাদের কলকাতায় আপনার আমাদের হিউজ শাড়ি কালেকশন নিয়ে আমাদের একটা এক্সিবিশন হতে চলেছে। এক্সিবিশনটা কোথায় হচ্ছে? এক্সিবিশনটা হচ্ছে নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট। আশা করি আপনারা অনেকেই চেনেন নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট, একদম ডায়মন্ড প্লাজার অপোজিটে নাগের বাজার আমরোলি আমরোলি ব্যাংকুয়েট চেনে না এরকম খুবই কম আছে। যারা চেনেন না অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমরা লোকেশন সমস্তটা বলে দেবো। আর আমাদের এক্সিবিশন ডেটটা রয়েছে এপ্রিলের এগারো, বারো, তেরো, আমরা তিন দিন থাকবো আমাদের হিউজ শাড়ির সম্ভার নিয়ে। অবশ্যই আমাদের এক্সিবিশনটা আপনারা ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে, প্রচুর কালেকশন আমাদের কাছে পাবেন, এইটুকু বলবো। আর একদম রিজনেবল প্রাইসে আমাদের শাড়ি থাকবে, একদম বেস্ট কোয়ালিটির শাড়ি আপনারা পেয়ে যাবেন। আমি দেখা দেখাতে শাড়িটাও দেখাই, সুন্দর একটা নিয়ন গ্রিন কালারের বনলতা জামদানি দেখাচ্ছি উইথ ব্লাউজ পিসের সঙ্গে। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এরকম কাজ রয়েছে, একদম ডুয়াল টোন কালার, ঠিক আছে? দারুণ সুন্দর একটা ক্লাসি শাড়ি। এটা রয়েছে আপার ওয়ার্কটা আর এটা রয়েছে লোয়ারের কাজটা, দেখুন বুঝতেই পারবেন একদম সফট কোয়ালিটি। এটা রয়েছে আঁচলটা, টোটালটা উইভিং, কোনো কিন্তু প্রিন্ট নয় এগুলো, টোটালটা উইভিং। এই যে আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম, যার যে কালারটা পছন্দ হবে চট জলদি একটু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, লেট করবেন না, কারণ এগুলো লেট হলে কিন্তু পাওয়াটা একটু চাপ হয়ে যাবে। যার যে কালারটা পছন্দ চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজটা ফলো করে নেবেন, লাইক করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবেন, একদম বেল আইকনটা অন করে নেবেন, প্রচুর কালেকশনের আপডেট পেয়ে যাবে যখনই আমরা ভিডিও বা লাইভে আসি ইউটিউব থেকে, আপনারা আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা রয়েছে এটার ব্লাউজ পিসটা, এটাও সুন্দর একটা পিকক ব্লু কালার, দারুণ সুন্দর দেখতে, প্রত্যেকটা ম্যাচিং খুব সুন্দর। এই বনলতা আপনাদের, বনলতার ক্রেজ আপনাদের কখনো হয়তো কমবে না, সেই জন্য এত এত বনলতা আমরা সবসময় Restock করতেই থাকি আর আপনাদেরকে দিতেই থাকি। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর এক্সিবিশন, আমাদের এক্সিবিশনটা কিন্তু আপনারা অবশ্যই ভিজিট করুন। আমাদের এক্সিবিশনে প্রচুর প্রচুর কালেকশন পাবেন। আমাদের, আমরা বলবো এইটুকু, আমাদের নিজস্ব প্রোডাকশনে প্রচুর শাড়ি থাকবে, হিউজ কালেকশন আপনারা পাবেন। তো একদিন হলেও আমাদের এক্সিবিশনটা ভিজিট করুন। আমরা তিন দিন থাকবো, সকাল বারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের এক্সিবিশনটা হবে, একদম আমরোলি ব্যাঙ্কুয়েট। মানে চৈত্র সেলের একদম ধামাকাদার অফার থাকবে, আপনারা শপিং করে যান, এইটুকু বলবো। আর কোনো গরমে কষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই, একদম ফুল এসি ব্যাঙ্কুয়েট, কোনো চাপ নেই, আপনারা চলে আসুন টাইম হাতে করে, প্রচুর কালেকশন পাবে। শুধুমাত্র আমাদের নয়, আরো আরো অনেক কালেকশন পাবেন, দেখে শুনে আপনারা কেনাকাটা করুন, আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? আচ্ছা, এই কালারটা দেখো, দারুণ সুন্দর একটা সুন্দর কালার। এটাকে কি কালার বলে আমি এক্স্যাক্ট ঠিক জানি না, আপনারা বলবেন। এটাও একটা সুন্দর ডুয়াল টোন, ইয়েলোর সঙ্গে না একটা মেরুন শেডের একটা ডুয়াল টোন, দারুণ সুন্দর কালারটা, একদম আনকমন কালার। কালারটা দেখলেই বুঝতে পারছেন। তার সঙ্গে খুব সুন্দর করে এরকম মিনাকারি ওয়ার্ক, অল ওভারটা এরকম সেম ওয়ার্ক রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। পরবর্তী কালারটা রয়েছে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এইসব কালারের যদি শাড়ি হয়, তাই না, ক্রেজ তো এমনিই তৈরি হয়ে যাবে, এমনিই ক্রেজ তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এই রয়েছে পুরো শাড়িটার আঁচলটা। আচ্ছা, প্রাইসটা বলা হয়নি, অবশ্যই আমি প্রাইসটা বলে দেবো, আপনারা থাকুন। প্রাইস না বললে আপনারা কি করে শাড়ি কিনবেন, তাই না? আমি সমস্ত শাড়ি সমস্ত প্রাইস বলে দিই। এটা হচ্ছে লোয়ার পোর্শনের কাজটা, দারুণ দেখতে, দারুণ দেখতে একটা কালেকশন। চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে পুরো শাড়ির লুকটা, জাস্ট লুকটা দেখুন, লুকটা জাস্ট দেখুন। চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা হচ্ছে পুরো শাড়ির লুকটা। প্রাইসও রয়েছে একদমই রিজনেবল। আমি বারবার বলি, নবরূপা শাড়ি মানে যেরকম বেস্ট কোয়ালিটি সেরকম রিজনেবল প্রাইস। আপনারা একটু মার্কেট যাচাই করবেন, আমরা কি প্রাইসে কি শাড়ি দিয়ে থাকি আপনারা অবশ্যই জানবেন। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে, যারা শেয়ার করবে তারা কিন্তু একটা ডিসকাউন্ট পাবে, আর যারা শেয়ার করবে না তাদের কিন্তু ডিসকাউন্ট পাবে না, ঠিক আছে? শেয়ারটা কিন্তু মাস্ট মাস্ট। এই রয়েছে কালারটা, কালারটা পছন্দ হলে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এবার রয়েছে একটা সুন্দর একটা ডিপ তুতে কালার, তুতের সঙ্গে হোয়াইট কাজ, মানে কাজটা দেখুন, কাজটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা কাজ। অনেকে তো এগুলো মাসলিন বলেও সেল করে, তান্তুজ মাসলিন, একদমই না, তান্তুজ মাসলিন না, তাহলে এই প্রাইসে দেওয়া কখনোই সম্ভব হতো না। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস রয়েছে হলো এইট এইটটি, আটশো আশি টাকা। যারা ভিডিওটা শেয়ার করে বুক করবেন তাদের জন্য থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। ভিডিওটা কিন্তু শেয়ার মাস্ট, যারা শেয়ার করবেন তারাই শুধুমাত্র ডিসকাউন্ট পাবেন, যারা শেয়ার করবেন না তারা কিন্তু ডিসকাউন্টটা চাইবেনও না, ঠিক আছে? তো শেয়ারটা করে স্ক্রিনশট দেবেন, তারপর আপনারা শাড়ি স্ক্রিনশটটা পাঠাবেন। জাস্ট দেখুন কালারটা, দারুণ দেখতে একটা কালার। কালারটা পছন্দ হলে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইসও রয়েছে একদম reasonable, only eight eighty price. যারা শেয়ার করে বুক করবে তাদের জন্য রয়েছে এইট ফিফটি প্রাইসে। একদম খুব ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু কোনো মানে কি বলবো নর্মাল পাতি কোয়ালিটি না, খুব ভালো কোয়ালিটির আপনাদের বনলতা রয়েছে। টোটালটা উইভিং, কোনো প্রিন্ট না। যার যে কালারটা পছন্দ হচ্ছে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর এত কালার অপশনও মনে হয় আপনারা সব জায়গায় পাবেন না। এই কালারটা কি দেখাতেই হবে, না দেখালেই তো মনে হতো।
কারণ এইসব কালার না দেখালেই মনে হয়। সেই আপনাদের পছন্দের white colour, viral white colour, সেই ভাইরাল হোয়াইট, ভাইরাল আপনাদের পছন্দের কালার, ঠিক আছে? কালারটা জাস্ট দেখুন, চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, দারুণ দেখতে, দারুণ দেখতে। তার সঙ্গে এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজটা হোয়াইটটার প্লেন রাখা হয়েছে, ঠিক আছে? এই রয়েছে কালারটা, দারুণ দেখতে, দারুণ। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আপনাদের পছন্দের বনলতা। যার যে কালারটা পছন্দ এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইসও রয়েছে একদম রিজনেবল, অনলি এইট এইটটি। যারা শেয়ার করে বুক করবে তারা পাবে অনলি আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি প্রাইসে বনলতা জামদানি। টোটালটা weaving, hand weaving, sorry hand weaving না, ম্যাশিং উইভিং। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে। নেক্সট কালার দেখো, বটল গ্রিন কালার। প্রত্যেকটা কালার আমি এইটুকু বলবো, যে কটা কালার দেখাচ্ছি সবগুলো কালারই খুব সুন্দর কালার। এই রয়েছে বটল গ্রিন কালারটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। দারুণ দেখতে বটল গ্রিনটা, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ। প্রত্যেকটা কালার এক্সাক্ট ক্যামেরায় যেটা দেখছেন সেটাই আসবে, কোনো টেনশন নেই। এ রয়েছে বটল গ্রিনটা, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। সুন্দর এটা ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে পড়ুন, দারুণ লাগবে। নেক্সট কালার, এটাও খুব সুন্দর একটা কালার, একটা মানে ডুয়েল টোন কালার। যারা একটু ভাবছেন মা ঠাকুমাদেরকে একটু গিফট করার জন্য একটা ভালো কোয়ালিটি কিছু নেবেন, এটা দিয়ে দিন, খুব সুন্দর কালারটা, এত সুন্দর না, একদম আনকমন কালার, একদম আনকমন একটা ডুয়েল টোন কালার রয়েছে, দারুণ দেখতে, দারুণ। এইসব শাড়ির কোনো তুলনা হয় না, প্রত্যেকটাতে এরকম মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, দেখুন পুরো একদম মুগা কালারের সুতো দিয়ে কাজ, খড়মটটা আসতে কর। তার সঙ্গে রয়েছে গ্রিন আর আপনাদের অরেঞ্জ দিয়ে পিচ দিয়ে কাজ, ঠিক আছে, মিনাকারি ওয়ার্ক। সরিয়ে দিলাম। নেক্সট কালার দেখো আপনাদের সুন্দর একটা ময়ূরকণ্ঠী ব্লু, ময়ূরকণ্ঠী পিকক ব্লু। আপনারা সবাই রিকোয়েস্ট করেছেন যে একটু ময়ূরকণ্ঠী দিও না এটা, এই যে ময়ূরকণ্ঠী ব্লু কালার, দারুণ দেখতে, দারুণ দেখতে। হা, এইসব কালার গুলো যারা মিস করবে না তারা মিস হয়ে যাবে, ঠিক আছে? চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। বনলতা জামদানি আপনাদের পছন্দের, পরলেও খুব স্মার্ট লাগে এইসব শাড়িগুলো, পরার পরও খুব স্মার্ট লাগে। এই রয়েছে কালারটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। সরিয়ে দিলাম। Next colour and last colour দেখাবো, এটাও আপনাদের খুব পছন্দের colour, yellow colour. Yellow colour, আমি যে কটা কালার দেখালাম সবগুলো কালারই হিট হিট কালার। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা আপনারা আহ, আহ, আমাদের ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে নেবেন, দারুণ দারুণ কালেকশন পেতে। এই রয়েছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ইয়েলোটা দারুণ দেখতে প্রত্যেকটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবেন। সবাইকে অনেক অনেক thank you.